দেশ ছেড়ে বিদেশ, উন্নত জীবনের স্বপ্ন, পরিবারকে ভালো রাখার আশা। প্রতি বছর লাখ লাখ বাংলাদেশি পাড়ি জমান বিশ্বের নানা প্রান্তে। তাদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থনীতির চাকাকে সচল রাখে। কিন্তু এই সাফল্যের পেছনের গল্পটা কত কঠিন? প্রবাসীদের জীবন কি শুধুই হাতছানি, নাকি পদে পদে রয়েছে কঠিন সংগ্রামের দেয়াল? আমাদের প্রবাসী বাংলাদেশিদের জীবনযাত্রা, তাদের জীবনের গল্পের পেছনে থাকে অনেক সংগ্রাম, আত্মত্যাগ এবং সাফল্যের দারুণ এক মিশেল। চলুন প্রথমে জেনে নেই তাদের প্রধান চ্যালেঞ্জগুলো। ভাষাগত প্রতিবন্ধকতা। বিদেশে যাওয়ার পর একজন প্রবাসী সবচেয়ে বড় যে সমস্যায় পড়েন তা হলো ভাষা। নতুন দেশের ভাষা না জানার কারণে শুধু ভালো চাকরিই নয়, সামাজিক যোগাযোগ বা দৈনন্দিন কেনাকাটাতেও তাদের সমস্যায় পড়তে হয়। কাজের পরিবেশ ও অধিকার। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অনেক শ্রমিককে অমানবিক পরিবেশে কাজ করতে হয়। দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা খাটুনি, কিন্তু তার বিনিময়ে স্বল্প মজুরি, ছুটি নেই, নেই কোনো নিরাপত্তা। তাদের অধিকার যেন এক সুদূর স্বপ্ন। সামাজিক বিচ্ছিন্নতা ও মানসিক চাপ। পরিবার ও প্রিয়জনদের ছেড়ে হাজার হাজার মাইল দূরে থাকাটা সহজ নয়। সাংস্কৃতিক ভিন্নতা, একাকিত্ব আর প্রিয়জনদের অভাব তাদের ঠেলে দেয় মানসিক চাপের দিকে। হতাশা আর বিষণ্ণতা অনেকেরই নিত্যসঙ্গী হয়ে ওঠে। কিন্তু এই কঠিন চ্যালেঞ্জের মুদ্রার অপর পিঠে রয়েছে বিশাল সম্ভাবনা আর সুযোগ। প্রবাসীরা এই সুযোগগুলো কাজে লাগিয়েই নিজেদের এবং দেশের ভাগ্য পরিবর্তন করছেন। প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা বা রেমিটেন্স তাদের পরিবারকে শুধু আর্থিকভাবে সচ্ছল করে না, এটি আমাদের দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। বিদেশে কাজ করার মাধ্যমে আমাদের প্রবাসীরা নতুন প্রযুক্তি এবং আধুনিক কর্মদক্ষতা অর্জন করেন। এই জ্ঞান ও দক্ষতা ভবিষ্যতে দেশের উন্নয়নে বিরাট ভূমিকা রাখে। অনেক প্রবাসী তাদের সন্তানদের জন্য উন্নত শিক্ষা এবং সুরক্ষিত ভবিষ্যৎ নিশ্চিত করেন। তাদের সন্তানরা বেড়ে ওঠে বিশ্বমানের সুযোগ সুবিধার মধ্য দিয়ে, যা পরবর্তী প্রজন্মকে বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে রাখে। বিদেশে অর্জিত অর্থ দিয়ে অনেকেই দেশে ফিরে এসে ব্যবসা বা শিল্পে বিনিয়োগ করছেন। তারা উদ্যোক্তা হয়ে অন্য মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করছেন। সুতরাং এটা স্পষ্ট যে প্রবাসীদের জীবন যেমন সুযোগে ভরা, তেমনই সংগ্রামে পূর্ণ। তাদের শ্রম, আত্মত্যাগ এবং সাফল্য আমাদের জাতীয় অগ্রগতির এক অবিচ্ছেদ্য অংশ। তাদের সুযোগগুলোকে আরও বিস্তৃত করতে এবং চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সরকারি সহযোগিতা, প্রবাসী সংগঠনগুলোর সক্রিয়তা এবং আমাদের সামাজিক সচেতনতা অত্যন্ত জরুরি। মনে রাখতে হবে, আজকের এই বৈশ্বিক বিশ্বে প্রবাসীরা কেবল টাকা পাঠানোর যন্ত্র নন, তারা অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিকভাবে বাংলাদেশের এক বিশাল সম্পদ।
Subscribe now for daily news and updates.